আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। ডেইলি লাইফ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এটাই আমার জীবনের প্রথম blog. তো চাচ্ছি ব্লগটা একটু মানে হাসি খুশি দিয়ে শুরু করতে। তো আজকে আমার ভাইয়ের জন্মদিন, যেহেতু বড় হয়ে গিয়েছে জন্মদিন করা হয় না। তো আমার ছেলে যেহেতু পাগল বানিয়ে ফেলেছিল, তো আমার হাজব্যান্ড গতকাল রাতেই একটা কেক এনে দিয়েছিল, আর এখানে কিছুটা বেলুন দিয়ে আমার ভাই সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তো কেকটা নষ্ট করে ফেলছে দেখে তোকে একটু সরিয়ে দেওয়া হলো। এখানে এখন এটা কাটা হবে, তো কাটা হবে। তো এখানে কেক কেটে সবাইকে <laughs> কেক কেটে খাওয়িয়ে দেওয়া হচ্ছে। তো এই বার্থডের মাধ্যমে আমার ভাইয়ের 11 বছর পূর্ণ হলো। তো দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, সে যেন এভাবে বড় হতে পারে, এভাবে আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। তো এখানে আমার বাচ্চাটা প্রায় অনেকটা খুশি, অনেকটা খুশি। ওর খুশি দেখে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, ওর নানু অনেকটা খুশি। এখন কেকটা কাটা হচ্ছে এবং আমার ছোট ভাই বলছে যে আম্মু প্লাস্টিকের চাকুটা দিয়ে মানে কাটা হচ্ছে না, যেহেতু ও কাটতে পারছে না। তো আমি বললাম দাঁড়াও আমি এনে দিচ্ছি। এই তো ওইটাই অতটুক দিয়ে যা কাটা হয়েছিল। এখানে আমার পাশের ঘরে নানু এসেছিল একজন, তো এই নানু ওকে কেকটা খাইয়ে দিচ্ছে, ও সবাইকে খাওয়াই দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ এরকম খুশি যেন আমরা সবসময় থাকতে পারি। সবাই আল্লাহর রহমতে অনেক দোয়া করবেন সবার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট বাচ্চা কতটা খুশি এবং প্লাস্টিকের ছুরিটা দিয়ে কীভাবে বেলুনটা ফাটাচ্ছে আর ও লাফাচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগছে দেখতে। এখানে আম্মু বিরিয়ানি রান্না করেছে। তো আম্মু বলছে দেখো বিরিয়ানি সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমি বললাম আলহামদুলিল্লাহ অনেক ঠিকঠাক আছে। আর পাশেই আপনার রান্না করা হচ্ছে মহিষের মাংস, তো সেটাও দেখিয়ে দিল। তো আমি যেহেতু একটু অসুস্থ তাই আমি আর দেরি করলাম না, খাওয়া দাওয়া করে ফেললাম। তো ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।